আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা দুই হাজার ছাব্বিশ সালে আপনারা বিএডে ভর্তি হবেন তো বা দুই হাজার পঁচিশ সালে আপনারা বেসরকারি B.Ed কলেজে ভর্তি হয়েছেন, আপনাদের এই বিষয়ে একটু বলা দরকার যে ইতিপূর্বে এই এই বিগত বছরগুলোতে এই যে বেসরকারি B.Ed college যেটা কিনা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, মানে জাতীয় বিশ্ববিদ্যালয় চালায়, এরকম B.Ed college ছিল তিরানব্বইটা। তো তিরানব্বইটা B.Ed college থেকে সনদ গ্রহণযোগ্য ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এই দুই হাজার পঁচিশ সালে এই তিরানব্বইটা B.Ed college থেকে যারা B.Ed করছে, এই যে তেইশটা আছে, যে এই তেইশটার বাইরে বাকিগুলো থেকে যারা B.Ed করছে, এই তাদের সনদ তাদের সনদ অ্যাকসেপ্ট হয় নাই। কিন্তু আবার যারা মাদ্রাসা ছিল, মাদ্রাসা তারা কিন্তু ঠিকই আবার সনদ B.Ed scale ধরিয়ে ফেলছে। কিন্তু যারা স্কুলে ছিল, হাই স্কুলে, তাদের কোথাও এই এই বেসরকারি তেইশটার বাইরে এই B.Ed সনদ অ্যাকসেপ্টেড হয় নাই। প্রত্যেকটা প্রার্থী প্রায় পঞ্চাশ হাজার থেকে চল্লিশ হাজার, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করে বেসরকারি থেকে B.Ed সনদ পাইছে চব্বিশ সালে ডিসেম্বরে। তারা পঁচিশ সালে এই সনদটা লাগাইতে পারে নাই, কিন্তু ঠিকই তাদের সাথে সেম সনদ নিয়ে মাদ্রাসায় যারা কর্মরত তারা B.Ed স্কেল ধরাই পারছে। তো যারা B.Ed এই বেসরকারিতে ভর্তি আছেন, এই তেইশটা তেইশটার লিস্ট গুগলে গুগলে লিখলে তেইশটার লিস্ট পাওয়া যাবে। তেইশটার বাইরে দুই হাজার পঁচিশ সালে অ্যাকসেপ্ট হয় নাই, দুই হাজার ছাব্বিশ সালেও অ্যাকসেপ্ট না হওয়ার সম্ভাবনা বেশি। কিংবা আপনি যখন ছাব্বিশ সালে ভর্তি হবেন তাহলে তেইশটার যে লিস্ট আছে এটাতে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে তারা যে তেইশটার বাইরে যেগুলো আছে এগুলো মামলা চলতেছে, মামলায় রায় আসলে হয়তো বা তাদের সনদ আবার অ্যাকসেপ্টেড হবে। বিষয়টা একটু জটিল, যারাই ভর্তি হবেন অবশ্যই বুঝে শুনে তারপর ভর্তি হবেন। যে কোনো কমেন্টস বা যে কোনো পরামর্শ বা যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে খুব সংক্ষিপ্ত আকারে উল্লেখ করবেন। আমি ফ্রি টাইমে চেষ্টা করব এই বেসরকারি B.Ed কলেজগুলোর ব্যাপারে কথা বলার জন্য। ধন্যবাদ।